কিন্তু আজকে তো অনেকেই সত্য কথা বলতে চায়, ঠিক কিনা? কেউ চিন্তা করে আমি সত্য কথা বলে তো আমার চাকরি চলে যাবে। আরে মিয়া, চাকরি ভয় কেন করো? রিজিক কি কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি? রিজিকের মালিক কে? আল্লাহ। সুতরাং তুমি যদি আল্লাহকে ভয় করে তুমি হক কথা বলে যাও, তোমার জিম্মাদারি আল্লাহ নিজেই নিয়ে নেবে। বলে সুবহানাল্লাহ। তাহলে ভয় কিসের? চাকরি ভয় আছে? ভয় কিসের? শত্রুর ভয় আছে? শত্রুর ভয় নেই, কারণ আমি জানি আমার যেদিন জন্ম হয়েছে একদিন আমার মৃত্যু অবধারিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আল্লাহর এই আয়াত তো কেউ অস্বীকার করতে পারবে না, কি পারবে? তাহলে আমি যেদিন জন্মগ্রহণ করেছি আমি জানি আমার মৃত্যু অবধারিত, চাই শত্রুর হাতে হোক, চাই এমনি এমনি অসুস্থতার মাধ্যমে হোক, যেভাবেই হোক আমার মৃত্যু হবে। হয়তো আগে আজ হবে, নয় পরে হবে, হবে তো, হবে তো, এতে কোনো সন্দেহ আছে? ভয় কোথায়? কোথায় ভয় নাই। ভয় করবো আমরা একজনকে, তিনি কে? আমার প্রাণের বন্ধুগণ, এই আয়াতে কারিমাদের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবীজি যেমনিভাবে হাদিস বর্ণনা করলেন, আরেকটি হাদিস দুনিয়ার বিখ্যাত মুহাদ্দিস ইবনু আবিদ দুনিয়া আবিদ দুনিয়া তার কিতাবের মধ্যে লিখেছেন, যে কিতাবের নাম দিয়েছেন তাকওয়া, কিতাবুল তাকওয়া। গোটা কিতাবটার মধ্যে আল্লাহর ভয়ের ব্যাপারে আলোচনা করেছেন। কি বিষয়ে? ভয়ের ব্যাপারে আলোচনা করেছেন। জগৎ বিখ্যাত মুফাসসির তিনি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সহধর্মিণী, নাম শুনেছেন? হ্যাঁ, নবীজির সবচাইতে প্রিয়তমা স্ত্রী আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আয়েশা বললাম, আমার জবান দিয়ে বলেছি, আমি বলে দিচ্ছি সাহাবা একরাম শোনো, আল্লাহর নবী জীবদ্দশায় যতদিন তিনি মসজিদের মিম্বারে, মসজিদে নববীর মিম্বারে কিংবা খানায় কাবার যেখানে দাঁড়ায় খুতবা দিতেন, ইল্লা সামি'তুহু ইয়াকুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাতুল আহজাবের সত্তর এবং একাত্তর নম্বর আয়াত, এই দুইটি আয়াত ছাড়া আমার জীবদ্দশায় কোনোদিন দেখি নাই।
আমি নবীজির জীবদ্দশায় কোনোদিন দেখি নাই খুতবা দেওয়ার সময় এই দুইটা আয়াতে কারিমা কখনো তেলাওয়াত বাদ দিয়েছে। তার মানে হচ্ছে নবীজি প্রত্যেকটা খুতবার মাঝে এই আয়াতে কারিমা সূরাতুল আহজাবের সত্তর এবং একাত্তর নাম্বার আয়াতে কারিমা নবীজি এই খুতবার মধ্যে এই দুইটা আয়াত বলতেনই। তার মানে হচ্ছে কি, তিনি যতদিন খুতবা দিয়েছেন ততদিন মানুষদেরকে সতর্ক করেছেন, তোমরা ভয় পাবে একমাত্র কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আর ভয় পাবে আল্লাহকে, আর কি করবে? তোমরা সদা সর্বদা সত্য কথা বলবে। কি বলবে? সদা সর্বদা সত্য কথা বলবে। আজকে সমাজের মধ্যে সদা সদা সর্বদা সত্য কথা বলার মানুষের অতি অভাব, ঠিক কিনা বলেন? আমার প্রাণের বন্ধুগণ, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সত্য কথা বলতে বলেছেন, আর সত্য কথা তো তারাই বলতে পারেন, সত্য কথা বলার মতো শক্তি তাদেরই থাকবে যারা মোমেন, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা লোকদের সংস্পর্শে গিয়ে তাদের ঈমানকে তারা মজবুত বানায় নেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবাতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুত্তাকি, ইমানদার, আল্লাহওয়ালা, খোদাবিরত তারাই যারা কি করে, যারা কি করে, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, সলিহিন লোকদের সংস্পর্শে গিয়ে তাদের জীবনটাকে ঢেলে সাজায়া ঈমান মজবুত করে, ঈমান মজবুত করে ঢেলে সাজানোর পরে এমন ঈমানি পাওয়ার তৈরি হয় যে কোনো জায়গাতে গিয়ে অন্যায়ের প্রতিবাদ করতে, সত্য কথা বলতে কখনো তিনি মাথা নত করে না। সর্বাবস্থায় তিনি সত্য কথা বলে, অন্যায়কে কখনো প্রশ্রয়, জোরে বলেন, অন্যায়কে কখনো প্রশ্রয় দেয় না। আর তিনি হলো মুত্তাকি, তিনি হলো দিনদার, তিনি হলো তাকওয়াবান, ঠিক কিনা বলেন? ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহর। আর এই আল্লাহর ঘোষণা তো সত্য নাকি মিথ্যা? আপনারা বললেও সত্য, না বললেও সত্য, স্বীকার করলেও সত্য, না করলেও। আর স্বীকার না করার তো বিকল্প কোনো রাস্তাই নাই। যদি অস্বীকার করেন আপনি মুসলমান থাকবেন?
আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরাতের পনেরো নম্বর আয়াতে কারিমার মধ্যে মুমিন বান্দার এবং সলিহিন দিনদার লোকের আলোচনা করতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাদিকুন যারা, মুমিন দাবিদার যারা, তাদের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরাতের পনেরো নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর আলোচনা করেছেন। বন্ধুরা আমার, আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই হলো মুমিন তারা, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা এক বাক্যে আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহর কালামের প্রতি ঈমান এনেছেন, ওয়া রাসূলিহি, রসুলের প্রতি ঈমান এনেছেন, সুম্মা লাম ইয়ারতাবু, আর কি করেছেন? আল্লাহর কালামের প্রতি ঈমান এনেছেন, আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন তার প্রতি এক বিন্দু পরিমাণ সেখান থেকে বিচলিত হন না, সন্দেহ পোষণ করেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারাই হলো মুমিন। সুবহানাল্লাহ। মুমিন কারা? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহর কালাম কিতাবের প্রতি ঈমান এনেছেন, রসুলের প্রতি ঈমান এনেছেন, রসুলের কথার প্রতি ঈমান এনেছেন, আর আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন সত্য বলেছেন, এর প্রতি এক বিন্দু পরিমাণ কিনা এক বিন্দু পরিমাণ সন্দেহ করেন না। আল্লাহ যা বলেছেন রসুল সত্য বলেছেন, ইউনিভার্সাল ট্রুথ সত্য বলেছেন, সন্দেহ নাই। এটা থেকে এটার উপর তারা অবিচল, অটল, অবিচল আছে। তারা কি ওই লোকগুলো কি করবে? তারপর আল্লাহ বলছেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম, ওই লোকগুলো আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর জন্য, অন্যায়ের প্রতিবাদের জন্য জিহাদ করে নিজেদের নিজেদের জীবন দিয়া, নিজেদের সম্পদ ব্যয় করে, অন্যায়ের ব্যাপারে কথা বলে, জিহাদ করে নিজেদের জীবন দিয়ে, জিহাদ করে নিজেদের সম্পদ দিয়ে। যেমন আমাদের ফিলিস্তিনি ভাইরা, হিজবুল্লাহ ভাইরা, তারা তাদের জীবন দিয়ে, সম্পদ দিয়ে জিহাদ করতেছে, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে। ঠিক কিনা বলেন? সন্দেহ আছে কোনো? ইসরায়েলরা যতই যতই তারা হার্ড লাইনে যাচ্ছে, তার উপর দিয়ে হার্ড লাইনে যাচ্ছে আমার মুসলমান ভাইগুলো নিজের কলিজা, নিজের বুক পেতে দিয়ে ইসলামের জন্য, মসজিদুল আকসার জন্য, আল্লাহর আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য তাদের জীবন দিয়ে, তাদের সম্পদ দিয়ে তারা জিহাদ করে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই মুসলিম ভাইদের পাশে আমাদের থাকা দরকার আছে না নাই? কে কে রাজি আছেন হাত তুলে দেখান, না তাকবীর। আল্লাহ কবুল করেন, আল্লাহ মঞ্জুর করেন, বলেন আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের প্রতি, রসুলের প্রতি, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখলো, এক বিন্দু পরিমাণ তারা অবিচল হলো না, তারা বিচলিত হলো না। আল্লাহর কোরআনের উপর, আল্লাহর রসুলের প্রতি, আল্লাহর কালামের প্রতি তাদের জীবন বাজি রেখে আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে তারা জীবন দিয়া, সম্পদ দিয়া, কথা দিয়া জিহাদ করলো, তাদেরকে আমি আল্লাহ বলে দিলাম উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যবাদী, তারাই হলো আল্লাহওয়ালা। আমরা শুধু মুখে বলি আমরা ইমানদার, আমরা সলিহি, আমরা দিনদার, আমরা মুত্তাকি, কাজে কর্মে নাই। আজকে যদি বলা হয় যত অন্যায় হচ্ছে বাংলাদেশে তার বিরুদ্ধে আসেন একসাথে আমরা রুখে দাঁড়াই, তখন বলবেন হুজুর যদি ডাক দেয় জিহাদ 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 চাই, আপনারা বলবেন কি হুজুর আপনারা যান আমরা নাই, ঠিক কিনা? হুজুর আপনারা যান আমরা নাই। তাহলে বোঝা গেল মুখা এক অন্তরে এক, নাম কি? মোনাফেক। নাম কি? মোনাফেক। আপনার কোরআন, আল্লাহর কোরআন যদি আপনি মানেন, রসুলের হাদিস যদি মানেন, আপনার জীবন দিয়ে, আপনার সম্পদ দিয়ে, আপনার জবান দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ চালায় যেতে হবে। রাজি আছেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমার প্রাণের বন্ধুগণ, এই জন্য আমাদের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে যদি জিহাদ করতে চান, তাহলে একজন সলেহীন, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা নেতার পেছনে আমাদের দৌড়াইতে হবে।
ঠিক কিনা বলেন? আর যদি আপনারা সঠিকভাবে দিনদার কোরআন প্রেমিক রসুল প্রেমিক লোককে আপনি নেতা না বানান, লম্পট বাটপার সিটারদেরকে আপনারা নেতা বানান, কশিনকালেও আল্লাহর কিতাব কোরআনের আইন এই বাংলার জমিনে কশিনকালেও কায়েম হবে না। কি হবে? আমার দেশে তো পীরের অভাব নাই, আছে অসংখ্য পীর, ইমামের অভাব নাই, খতিবের অভাব নাই, মুসলমান দাবিদার মুসলমানের অভাব নাই। কি অভাব আছে? আসলে যে কয়জন ইমানদার কয়জন দাবিদার সেটাই বোঝা মুশকিল। এজন্য আমি আমার আলোচনায় বলি, মসজিদে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে আপনার আমল আপনার ইবাদত শেষ করা যাবে না। আপনার টেন্ডেন্সি, আপনার চিন্তা থাকা লাগবে আল্লাহর এই কালাম সংসদের মাঝে কিভাবে নেওয়া যায়। কারণ আপনি একটি গাড়ি যদি আপনি বাহন একটি গাড়ি যদি আপনি চিটাগাং রোডে ছেড়ে দেন, আর এটার স্ট্যান্ডিং, এটার ড্রাইভার যদি একজন মাতকুর হয়, একজন লম্পট হয়, বাটপার হয়, যার মধ্যে কোরআনের জ্ঞান নাই, যার মধ্যে হালাল হারামের কোনো বিবেচ্য বিষয় নাই, ওই লোকটা যদি ড্রাইভার হয়, পেছনে যদি যাত্রী আল্লাহর ওলি থাকে দশজন, দরবেশ থাকে দশজন, অনেকগুলো দিনদার মুসলমান থাকে, বলেন তো বন্ধু ওই গাড়ি কি নিরাপদে চট্টগ্রাম যাওয়ার সম্ভাবনা আছে নাকি? আছে? আছে? নাই। কারণ তিনি তো মাতাল, তিনি মিথ্যুক, সত্য কথা বলে না, অন্যায়ের প্রতিবাদ করে না। তাহলে ওই গাড়িটা যেমনিভাবে নিরাপদে চট্টগ্রাম পর্যন্ত যাওয়া সম্ভব নয়, যতই দিনদার পরহেজগার দাবিদার হন না কেন, সৎ লোক আল্লাহওয়ালা লোকগুলো যদি আপনি ওই সংসদ পার্লামেন্টে পৌঁছায় না দেন, কশ্চিনকালেও আল্লাহর বিধান ইসলাম কায়েম বাংলাদেশে হবে না। কথা ঠিক না ভুল বললাম? না ভুল বললাম? কারো কারো একটু জ্বালা ধরতেও ধরলেই বাকি, সত্য তো সত্য বলতেই হবে। আর আমি যদি সত্য না বলি, কিয়ামতের দিন তো আমাকে বোবা শয়তানের নাম দিয়া আল্লাহ তাআলা আমাকে লাথি মেরে জাহান্নামে ফেলে দেবে। ফেরেশতাকে বলবে এটা কিক দে, উনি মসজিদের মেম্বারে বসে সত্য কথা বলে নাই। আমি সেটা থেকে বাঁচার জন্য আমার তো বলতেই হবে, আমার তো বলতেই হবে, নাকি কোনো সন্দেহ আছে? এজন্য কোনো ভয় পাওয়া যাবে? কোরআনের কথা বলতেই।
আমার প্রাণের বন্ধুগণ, এজন্য আমি আমার আলোচনায় বলি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়া আলসিনাতিকুম। আল্লাহর নবী বলেন, তিনটি বিষয় দিয়ে তিনটি স্তরে তোমরা কি করবে? আল্লাহর রাস্তায় জিহাদ করবে। একটা হলো নিজের জীবন দিয়া, আর একটা হলো সম্পদ দিয়ে, আরেকটা হলো তোমার জবান দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। এই যে আমি মেম্বারে বসে সত্য কথা বলতে বলতেছি, এটা একটা জিহাদ, এটা জবান দিয়ে জিহাদ করা। আপনারা যদি সম্পদ দিয়ে আল্লাহ রাস্তায় যারা যুদ্ধ করতেছে তাদেরকে সম্পদ দেন, এটা সম্পদ দিয়া জিহাদ করা। আর সশরীরে আল্লাহ দিন কায়েম করার জন্য যদি আপনি এক পা আগায় যান, ওটা হলো আপনার জীবন দিয়ে জিহাদ করা। ইহুদি ইহুদি খ্রিস্টান বেঈমান নাসারা অমুসলিম মুনাফিকদের বিরুদ্ধে আপনাদের জিহাদ করতে হবে তিন ভাবে। কয় ভাবে? আওয়াজটা বলেন, কয় ভাবে? একটা হলো নিজের জীবন দিয়ে, আরেকটা হলো সম্পদ দিয়ে, আরেকটা হলো নিজের জবান দিয়ে। আরেকটা কি হেদে? জবান দিয়ে। এই যে আমি যে জবান দিয়ে কথা বলতেছি, আপনাদেরকে হক কথাগুলো শোনাচ্ছি, এটা জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় এটা জিহাদ। এটা কি আল্লাহ রাস্তায় জিহাদ? সুতরাং বন্ধুগণ আমার, কারণ সত্য কথা বলতে গিয়ে যদি জীবনও চলে যায়, জীবন চলে যেতে পারে, সত্য কথা বলে যাওয়া বন্ধ করা যাবে না। তার জ্বলন্ত প্রমাণ অসংখ্য সাহাবা একরামদের মাঝে আছে। একটি দৃষ্টান্ত দেই, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবী। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দামেস্কের একজন উচ্চ পদস্থ কর্মচারী ছিলেন। তৎকালীন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশিদিনের একজন খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যুগে দামেস্কের গভর্নর ছিলেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কোরআনের একটি আয়াতের অপব্যাখ্যা করলেন। তিনি বললেন, যে যাকাতের বিধান নাজিল হয়েছে এটা মুসলমানদের জন্য নয়, এটা অন্য কোনো জাতির জন্য হতে পারে। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন, মুআবিয়া, আপনি গভর্নর হতে পারেন আর আমি একজন ক্ষুদ্র চাকরিজীবী হতে পারি, আপনার আন্ডারে কাজ করতে পারি, সত্যকে সত্যই বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। আমার জীবন যেতে পারে, তারপরেও আমি সত্য বলে যাই। আপনি কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা করেছেন, আপনার আয়াতের ভুল ব্যাখ্যা করার জন্য আপনার তওবা করা লাগবে। এ আয়াতের ব্যাখ্যায় আপনি ভুল করেছেন। যাকাত গোটা মুসলমান জাতির জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন, যাদের উপর যাকাত ফরজ হয়েছেন তারা যাকাত দিবে। এই ভুল ব্যাখ্যা করে আপনি পার পাবেন না। একথা বলতে দেরি, হযরত মুআবিয়া বলল, এত বড় সাহস, নবী সাহাবী তুমি আবু যর গিফারি হয়েছে, তাতে কি হয়েছে? তোমাকে আমি আজকেই তোমার চাকরি থেকে আমি কি করলাম, চাকরিচ্যুত করে দিলাম, যাও। তিনি মসজিদে নববীতে চলে গেলেন, দামেস্ক থেকে নববীতে চলে গেলেন। মসজিদে নববীর পাশে বসে বসে আল্লাহর কাছে কান্না করলেন, আল্লাহ তোমার কোরআনের হক কথা বলতে গিয়ে আমার চাকরি গিয়েছে, আল্লাহ তুমি কি করবা তুমি করো। সাহাবায়ে কেরাম বললেন, আবু যর তুমি তো সত্য কথা না বললেই পারতে। আবু যর বললেন, এ নবীর সাহাবীরা শোনো, আমি তোমাদের কি দীপ্ত কণ্ঠে বলে দেই, আমি আমার জবান দিয়ে তোমাদেরকে জানায় দেই, আমার জানা মতে যদি কোনো একটা হক কথা আল্লাহর কালাম থেকে আমার কারণে কর্ণ কুহরে পৌঁছে যায়, নবীজির জবান থেকে আমার কর্ণ কুহরে পৌঁছে যায়, আর আমার কাঁধের উপরে যদি দুমুখী তলোয়ার যদি আমার কাঁধের মধ্যে থাকে, এমন সময়ও যদি আমি সময় পেয়ে যাই, আমার জীবদ্দশায় আমার কল্লা দ্বিখণ্ডিত হওয়ার আগে আমি সত্য কথা বলে যাব, অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিব না। এ হলো মোমেন, এ হলো মুত্তাকি, এ হলো সলেহীন দিনদার লোক, ঠিক কিনা বলেন? আজকে সত্য কথা বলা লোক নাই, চিন্তা করে চাকরি ভয়, চিন্তা করে ক্ষমতার ভয়, কিসের ভয়? একজন কি তো ভয় পাবো, তিনি কে? তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। যদি এই টেন্ডেন্সি, এই এই ধরনের চিন্তা ফিকির আপনার আমার মধ্যে থাকে, আমাদের নাম, প্রত্যেকের নাম মোমেনের দপ্তরে থাকবে, আর আমাদের জায়গাটা আল্লাহ তাআলা করবেন জান্নাতুল ফেরদাউসের নবীজির সঙ্গে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ, এই জন্য আমি আমার আলোচনায় সর্বসময় বলি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদের মাঝে রেখে দিয়েছেন, নবীজি দুনিয়া থেকে চলে গিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অন্যত্র বলেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ নিষেধগুলো যথাযথভাবে পালন করবে। যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যাও আর সেটার সমাধান যদি আল্লাহর কোরআন তথা রসুলের হাদিসের মধ্যে ডাইরেক্ট না পাও, আমার আম্মদের আমার বান্দাদের মাঝে কিছু কিছু বান্দা থাকবে কিয়ামত পর্যন্ত তাদের ব্রেন এত ক্লিয়ার থাকবে, কোরআন এবং হাদিসের উপর তাদের জীবন পরিচালনা করবে, তাদেরকে নেতা মেনে তাদের কথা মতো তোমাদের জীবন পরিচালনা করবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোরআন এবং হাদিসের জ্ঞান কাদেরকে আল্লাহ দিচ্ছেন? আলেম ওলামাদেরকে। আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। সুতরাং আপনার জীবন যদি সুন্দর করতে চান, আপনি যদি মুত্তাকি হতে চান, আপনি যদি জান্নাতি হতে চান, আদর্শ মানতে হবে আল্লাহ রসুলের হুকুম মানতে হবে আল্লাহর আল্লাহ রসুলের। আর যদি ডাইরেক্ট কোনো সমাধান সেখানে কোনো কিছু না পাওয়া যায়, কোরআন এবং হাদিসের উপর যারা আমল করে হক্কানি আলেম ওলামা, তাদের কথা মতো আপনাদের জীবন পরিচালনা করতে হবে। এ আদেশ কার? আল্লাহ। এতে কোনো প্রকারের সন্দেহের অবকাশ। কিন্তু আজকে আলেমমুখী কি আমরা হয়েছি? না। আলেমরা কথা বললেই সমস্যা। হুজুররা কথা বলবে কেন? হুজুররা শুধু ইমামতি করবো, জানাজা নামাজ পড়াবো আর দাওয়াত খাবে, এটাই তো কাজ। তারা কেন সত্য কথা বলবে? তারা কেন অন্যায়ের প্রতিবাদ করবে? তারা কেন দুর্নীতির কথা বলবে? যদি বলে তখনই তারা বলে হুজুররা বা রাজনীতি করে কেন, ঠিক কিনা? এই জন্য আসুন, হুজুররা রাজনীতি করবে না। রাজনীতির নীতি কাকে? নীতির বড় নীতি তো এটা তো রাজনীতি। পৃথিবীর শ্রেষ্ঠ নীতির অধিকারী ছিলেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সেই নীতির কথা তো আলেমরা বলে মেম্বার থেকে। সুতরাং আপনাদের জীবন যদি ঢেলে সাজাতে চান, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গড়তে চান, আলেমদের বিকল্প কোনো রাস্তা নাই। কারণ আলেমরাই কোরআনমুখী, রসুল প্রেমিক, রসুলের আদর্শ মোতাবেক জীবন করার জন্য সারা জীবন চিল্লে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার জন্য এবং হক কথা বলে মোমেন বান্দা হয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকার জন্য কবুল করে নেন। বলেন আমিন, আমিন, আমিন।